আপনি যখন driving করবেন, driving করার সময় আপনার ড্যাশবোর্ডে যদি এই লাইটগুলো জ্বলে থাকে তাহলে আপনার জীবনে কতটা ঝুঁকি একবার জেনে নিন। এই যে নিচে রেড কালারের লাইটটা দেখতে পাচ্ছেন, আলাদিনের চিরাগের মতো, এই লাইটটা যদি জ্বলে ওঠে তার মানে বুঝে নেবেন আপনার ইঞ্জিনের একদম অয়েল নেই, মানে ইঞ্জিন অয়েল নেই, মোবিল নেই, বাংলা ভাষায় যেটাকে বলে মোবিল। এই মোবিল যদি না থাকে তো আপনার ইঞ্জিন সিরিজ হয়ে যাবে, আর ইঞ্জিন সিরিজ হয়ে গেলে আপনি রাস্তার মধ্যে যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন, সেইখানে আপনাকে পড়ে থাকতে হতে পারে। আর দ্বিতীয় যেটা দেখাচ্ছি, দেখুন হেলিকপ্টারের মতো এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, হেলিকপ্টারের মতো, এটা হচ্ছে ইঞ্জিন চেক লাইট। এই ইঞ্জিন চেক লাইটটা যদি আপনার দেখায় তার মানে বুঝতে হবে যে আপনার ইঞ্জিনে কোনো জায়গায় কোনো রকম ফল্ট আছে, তাতে আপনার ইঞ্জিনটা বাস্ট হতে পারে এবং পিছন দিয়ে অনেক ধোঁয়া বেরিয়ে আপনার ইঞ্জিন পুরো সিরিজ হয়ে যেতে পারে। এর কারণেও কিন্তু আপনার রাস্তার মধ্যে বিপদ হতে পারে এবং সেখানেই আপনি পড়ে থাকতে পারেন। তো এটাও আপনাকে মাথায় রাখতে হবে, আপনার সবকিছু এগুলো চেক করা অবশ্যই প্রয়োজন। এবং এই যে লাইটটা আমি দেখাচ্ছি এখন, এই লাইটটা এই লাইটটা যদি আপনার গাড়িতে জ্বলে যায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার ব্রেকে ফল্ট আছে, যে কোনো টাইম ব্রেক ফেল হয়ে আপনার গাড়িটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো সেই কারণে ব্রেক অবশ্যই চেক করে আপনাকে driving করতে হবে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে থার্মোমিটারের মতো যেটা দেখতে পাচ্ছেন, এই থার্মোমিটারের মতো এই লাইটটা যদি জ্বলে থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার গাড়িতে কুলিং কম আছে। কুলিং কম থাকলে ইঞ্জিন ওভারহিট হবে এবং ইঞ্জিন ওভারহিট হলেও কিন্তু আপনার গাড়ির সঙ্গে সঙ্গে ইঞ্জিন ব্লাস্ট হতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যারা driving শিখছেন তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই ড্রাইভারদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবেন, আপনাদের সেটা দায়িত্ব।